একসাথে এতগুলো মানুষকে শুট করাটা কোনো সহজ বিষয় ছিল না। বিষয়টা কিছুতেই মাথায় নিতে পারছে না নিলয়। বিশেষ করে সিক্রেট তথ্য ফাঁস হলো কি করে। তুষারকে দেখেই নিজের অস্থিরতা গুছিয়ে ফেলল নিলয়। পুনরায় মুখে হাবাগুবা ভাবটা ফিরিয়ে এনে হাস্যোজ্জ্বল মুখে তুষারের দিকে তাকায়। তুষার ঘুমো ঘুমো চোখে চোখ কসলাতে কসলাতে বলে, এত রাতে না ঘুমিয়ে এখানে কি করছিস? নিলয় ঠিক আগের মতোই তার হাবাগোবা চেহারায় বলে, আসলে ঘুম আসছিল না, একটা খারাপ স্বপ্ন দেখেছি, তাই আর জোর করেও ঘুমাতে পারছিলাম না দেখে এখানে দাঁড়িয়ে আছি। তুষার আর কিছু না ভেবে বলে, খারাপ স্বপ্ন তো কত মানুষই দেখে, তাই বলে কি এভাবে সারা রাত দাঁড়িয়ে থাকবি নাকি? চল ঘুমাতে চল। নিলয় বেশি কিছু বলল না। তুষারের সাথে ভেতরে এসে নিজের মতো করে চুপচাপ শুয়ে পড়ে। ঘুমের অভিনয় করলেও ঘুম আসছে না তার, কারণ এত বড় একটা ঘটনা কিছুতেই উড়িয়ে দেওয়ার মতো না। নির্জন ভাই নিশ্চয়ই ফোন দিবে খবর পাওয়া মাত্রই। ঘটনাটা রাত নয়টার দিকে ঘটায় রাতের মাঝেই ফেসবুক ইউটিউবে ঝড় শুরু হয়ে গেছে। এই জেলায় এতটা লাশ পাওয়া গেছে, ওই জেলায় এতটা পাওয়া গেছে, সবগুলোর মাথায় শুট করা হয়েছে। তবে কে করেছে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিশেষ করে ফেসবুক ইউটিউবে কিছু ভিডিও ক্রিয়েটররা তা টেনে টুনে আরো বড় আকারে তৈরি করে ফেলেছে। ওদিকে ভোর হতেই বাসায় প্রবেশ করে রুশান। তার এত বুদ্ধির মাঝে এই জিনিসটা ছিল সবচেয়ে বড় বোকামি যে কয়দিন আগে রুশান বাড়ি থেকে বেরিয়েছে আর রাতে এতগুলো মানুষ খুন হওয়ার পরদিন সকালেই সে বাসায়। বিষয়টা মোটেও নিলয়ের দৃষ্টি এড়ানোর মতো না, কারণ রুশান নিজেও নিলয়ের পরিচয় জানে, কারণ রুশান নিজেও নিলয়ের পরিচয় জানে না, আর নিলয়ও জানে না রুশানের পরিচয়। নির্জন তখন সুইমিং পুলের মাঝে রিল্যাক্স মুডে ছিল। পাশ থেকে একজন লোক এসে খবর দেয় এতগুলো মানুষের মৃত্যুর খবর, তাও সবগুলোই ছিল প্রশিক্ষণ সম্পন্ন গ্যাং লিডার। খবর শুনে উত্তেজনা তৈরি হয়নি নির্জনের মাঝে। রিল্যাক্স মুডে চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করছে সে। চারপাশটা ভয়ানক নিস্তব্ধতা। নিস্তব্ধতা ভেদ করে নির্জন ওভাবেই শান্ত গলায় বলে ওঠে, নিলয়কে খবর দাও আর ইমিডিয়েটলি এখানে আসতে বলো। পাশের লোকটা ভদ্রতা নিয়ে বলে, জি স্যার। একে একে মৃত্যুর সংখ্যা বের হলো একশো তেতাল্লিশ জন, যার মাঝে সাতচল্লিশ জনের নামে পুরনো ক্রাইম রেকর্ড খুঁজে পাওয়া যায়। এক রাতে দেশের বিভিন্ন জায়গায় একসাথে সাতচল্লিশ জন মাফিয়াকে শুট করা হয়েছে। জানা যায় এদের মাঝে সকলেই বড় বড় ক্রাইমের সাথে জড়িত ছিল। তবে কে বা কারা এতগুলো মানুষকে একই টাইমে শুট করেছে সেই ব্যাপারে এখনো কিছুই জানা যায়নি। টিভিতে সংবাদ ভেসে আসতেই একটু মুচকি হাসে রুশান। রাজ দুই কাপ চা নিয়ে পাশে এসে বসলো। রুশানের দিকে এক কাপ এগিয়ে দিয়ে বলে, ভাই আমার মাথায় ধরছে না, একই টাইমে এতগুলো মানুষকে একসাথে শুট করাটা কিভাবে পসিবল? তাও এক জায়গায় না, দেশের বিভিন্ন জায়গায়। চায়ের কাপে চুমুক দিয়ে রুশান একটা হাসি দিয়ে বলে, পসিবল হয়েছে বলেই তো টিভিতে নিউজ এসেছে, তাই না? বিনিময়ে কিছু বলল না রাজ। একটু রহস্যজনক হাসি দিয়ে চায়ের কাপে চুমুক দিয়ে টিভির দিকে তাকায়। এর মাঝে নিবিড় আর তুষারও এসে জয়েন হলো তাদের মাঝে। নিবিড় চায়ের কাপে চুমুক দিয়ে বলে, গতকাল রাত থেকে ফেসবুকে ঢুকতেই পারছি না এসব নিউজের কারণে। সবার একটাই দাবি, খুনিদের বের করে উপযুক্ত শাস্তি দিতে হবে। পাশ থেকে তুষার বলে, মানুষ না বুঝেই একটা নিউজ পেলে ওটা নিয়ে লাফাতে থাকে, আর এখন তো আবার সকল মানুষ পল্টি খেলো যখন জানতে পারলো যে যারা মারা গেল তারা প্রত্যেকেই স্মাগলিং এর সাথে জড়িয়ে আছে, আর প্রত্যেকের নামে বড় বড় ক্রিমিনাল রেকর্ড আছে। গতকাল রাতেও খুনির বিচার চাই বিচার চাই বলা লোকগুলো এখন সবাই চুপ। নিবিড় মুখে হাসির রেখা টেনে বলে, আমরা এমনই, ভালো খারাপ না ভেবেই মিডিয়া যা বলে তা নিয়েই লাফাই, আর মিডিয়াও এখন ভালো খারাপ না ভেবে যা তা নিউজ ছাপায়। আগে মানুষ মিথ্যা বলতো আর মিডিয়া সত্য খুঁজে বেড়াতো, আর এখন মিডিয়ার কথায় জনগণ সত্য খুঁজে পায় না। রাজ ও রুশান দুজনেই চুপচাপ বসে আছে, আর নিবিড় ও তুষার নিজেদের মাঝে আলোচনা করতে ব্যস্ত। আর নিলয় তো অনেক আগেই বেরিয়ে গেল নির্জনের ফোন পাওয়া মাত্রই। একটা গাড়ি এসে থামে নিলয়ের সামনে, ওটাতে উঠে আবার কিছুটা দূরে নেমে গেল। তারপর ওখান থেকে আরেকটা গাড়ি এসে নিয়ে যায় তাকে। এভাবে কয়েকটা গাড়ি চেঞ্জ করে করে নিজের গন্তব্যে পৌঁছালো সে। বিশাল একটা বাড়ি, নির্জন থাকে সেখানে, চারপাশে সিকিউরিটি গার্ডে ঘেরা। এটা নির্জনের নির্দিষ্ট বাড়ি না, এমন একাধিক বাড়ি আছে বিভিন্ন জায়গায়। এক এক সময় এক এক বাড়িতে রিল্যাক্স করে। বেশিরভাগই থাকে দেশের বাইরে, আর ফ্যামিলি থাকে অন্য জায়গায়। ফ্যামিলিকে তেমন একটা সময় দেয় না বললেই চলে। তার বিজনেস, টাকা আর একাধিক নারীর প্রতি আসক্তিটা বেশি। নিলয় সোজা গিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। কোনো গার্ডের কাছে জবাবদিহি করতে হয়নি তাকে, কারণ নির্জনের কাছে নিলয় প্রায়ই আসে বলেই সকলের পরিচিত মুখ সে। বাড়ির ভেতরে সুইমিং পুলটার কাছে অর্ধ উলঙ্গ কয়েকটা মেয়েকে নিয়ে বসে আছে নির্জন। নিলয় কোনো সংকোচ ছাড়াই গিয়ে তার পাশে বসে। নির্জন ইশারা করলে মেয়েগুলো ও বাকিরা সরে যায় সেখান থেকে। বলেছিলে সব প্ল্যান মাফিকই হচ্ছে, তাহলে এমনটা হওয়ার কারণ কি? খুব শান্তভাবে প্রশ্ন করে নির্জন। নিলয় নিচের দিকে চেয়ে বলে, বিষয়টা হয়তো আমাদের মাঝ থেকে আগেই কেউ বাইরে প্রকাশ করেছিল, না হলে এমনটা হওয়ার কথা না। নির্জন খুব শান্তভাবেই কথা বলে। এখনও নিলয়ের দিকে চেয়ে শান্তভাবে বলে, তোমার প্রতি আমার কনফিডেন্স ভালো বলেই এই বিষয়ে কোনো জবাবদিহি চাইবো না আমি, কারণ লাইফে ফার্স্ট কোনো কাজে ধরা খেয়েছো তুমি, যেটা একদমই অবিশ্বাস্য। তবে জবাবদিহি চাইবো এটা নিয়ে যে বিষয়টা কে পাশ করেছে তা এখন আমি জানতে পারলাম না কেন, অথবা তাকে মেরে ফেলা হয়নি কেন। নিলয় খুব শান্তভাবে বলে, তাড়াতাড়ি হয়ে যাবে তা। নির্জন বলল, গুড। আর তোমার টিমের সাতচল্লিশটা মেইন স্ট্রাইকার চলে গেল, তোমার কি মনে হয় না দলকে আবার সাজিয়ে নিতে হবে? নিলয় একটু হেসে বলে, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। নির্জন বলল, তোমার প্রতি কনফিডেন্স আছে বলেই আমি নিশ্চিন্তে আছি, তবে এখন থেকে সাবধানে কাজ করবে আর চোখ কান খোলা রাখবে। নিলয় উঠে দাঁড়ালো, বিদায় নিয়ে চলে যাচ্ছে সেখান থেকে। পরিস্থিতি কিভাবে হাতে আনতে হয় সেটা খুব ভালো করেই জানা আছে তার। বিপদ ডালে ডালে চললে শেপ চলে পাতায় পাতায়। ঘরের খবর বাইরে কিভাবে গেল, আর কে বা এসব করলো, কে তার এতগুলো টিম মেম্বারকে মেরেছে, বের করতে হয়তো খুব একটা সময় লাগবে না তার। হায়াত ফুরিয়ে এসেছে ওদের, না হলে যে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে না, না হলে যে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে না সে। কখনো কাউকে একপক্ষিক ভালোবেসেছেন? বেসে দেখুন ভালোবাসা কত সুন্দর। যেই ভালোবাসা হবে নির্ভেজাল, নিঃস্বার্থ। তবে একটা স্বার্থ থাকলে মন্দ হয় না, সেই স্বার্থে থাকবে প্রিয় মানুষটিকে নিজের করে পাওয়ার লক্ষ্য। ভালোবাসাটা একাধিক না, একজনের প্রতি হলেই উপলব্ধি করা যায় অনুভূতিকে। মন আকাশে রঙিন প্রজাপতির মতো ডানা মেলে উড়বে সেই অনুভূতিগুলো। বিকেলে ছাদের একপাশে একটা গল্পের বই হাতে বসে আছে নিবিড়। বইয়ের কথাগুলো সবই তার বিপরীত, তবুও আজ কেমন একটা ভালো লাগা অনুভব হচ্ছে তার মাঝে। বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে নিজেকে প্রশ্ন করলো একবার, আমি কি কখনো কাউকে এভাবে ভালোবেসেছি যেই ভালোবাসায় এক মুহূর্তের জন্য মনে হলো যে আমার তাকেই লাগবে? কিন্তু উত্তর এলো না।
এমন কাউকেই ভালোবাসতে পারেনি সে। তার কাছে ভালোবাসার মানেটা ছিল এমন যে একজনকে ভালো লাগলে তাকে কোনোভাবে পটিয়ে প্রপোজ করো, এরপর আরেকটা ভালো লাগলে তাকেও পটিয়ে চ্যাটিং ফোন আলাপের টাইম পাস করো। তার এই উড়নচণ্ডী মন কি কখনোই একজনের প্রতি স্থির হবে না? ভাবনার মাঝে হঠাৎ চোখ পড়ে পাশের ছাদের সেই মেয়েটার দিকে। ছাদের শুকনো কাপড়গুলো নিতে এসেছে মেয়েটা। কাপড়ের আড়াল থেকে মাথা বের করে নিবিড়ের দিকে তাকালো মেয়েটা। হালকা বাতাসে মেয়েটার কপালে থাকা এলোমেলো চুলগুলো উঠছে কিছুটা। নিবিড়ের চোখে চোখ পড়তেই একটা মুচকি হাসলো মেয়েটা, কারণ নিবিড়ের সাথে যতবারই দেখা হয়েছে মেয়েটার ততবারই নিবিড় নিজে থেকে কথা বলতো আর মাঝে মাঝে অদ্ভুত প্রশংসা করে লজ্জায় ফেলে দিত তাকে। সব মিলিয়ে পরিচয়টা আগের হলেও এই কয়েকদিনে তেমন একটা দেখা হয়নি তাদের, আর প্রয়োজন ছাড়া তেমন একটা ছাদে আসেনি নিবিড়। মেয়েটা কি বুঝে যেন আজ নিজ থেকেই হাত নাড়িয়ে হাই জানালো। নিবিড় নিজের মাঝে কি যেন ভেবে বই নিয়ে চুপচাপ নিচে চলে গেল। মেয়েটার কথায় কোনো রেসপন্স নেই তার। নিবিড়ের আচরণে একটু অবাক হলো মেয়েটা। হঠাৎ কি হলো এই ছেলের? সেই বিকেল থেকেই তুষার প্রস্তুতি নিতে শুরু করলো পার্টিতে যাওয়ার। আজ প্রথম কোনো বড় পার্টিতে জয়েন হলো সে। মুরাদরা সহ মোট ছয়জন। এর আগে কখনো নাইট ক্লাবে যায়নি তুষার, আজই প্রথম। এর আগে পাঁচশত বা এক হাজার করে তুলে নিজেদের মাঝে পার্টি করতো তারা, কিন্তু গতকাল মুরাদের প্ল্যানে আজ নাইট ক্লাবে প্রথম যাবে তারা। তুষার প্রথমে আমোদ করলেও ক্লাবে অনেক সুন্দরী মেয়ে আছে শোনার পর রাজি হয় সেও। তুষার প্রথমে অমত করলেও ক্লাবে অনেক সুন্দরী মেয়ে আছে শোনার পর রাজি হয় সেও। সন্ধ্যার পর রেডি হয়ে বেরিয়ে যায় সে। এর আগে ছোটখাটো পার্টি করতেও টাকার চিন্তা করে পিছু হাঁটত সে, বাট এখন নাইট ক্লাবে যাওয়ার কথা শুনেও টাকার চিন্তা করছে না সে। রাজের দেওয়া টাকার মাঝে অর্ধেক খরচ হয়েছিল মায়ের চিকিৎসা বাবদ, বাকি টাকা ব্যাংকে রেখে একটা কার্ড নিয়ে নেয় সে। এখন যখন খুশি জমা রাখবে আর যখন খুশি কার্ড দিয়ে তুলবে। শূন্য হাতে হঠাৎ টাকা আসার পর আঙুল ফুলে কলা গাছের মতো হলো তার অবস্থা। আরোহীকে পড়ানোয় প্রতি মাসে এক তারিখে হাতে বেতন পেয়ে যায় রাজ, একটা খামে করে। মাস শেষে আজও একটা খাম চলে এলো তার কাছে। কাজের মেয়েটা নাস্তার সাথে খামটা দিয়ে রুম ত্যাগ করলো। আরোহী কলম মুখে নিয়ে কি যেন ভাবছে, আজ একটু চিন্তিত লাগছে তাকে। রাজ তার দিকে চেয়ে বলে, আজ না ইয়ার চেঞ্জের মার্কশিট দেওয়ার কথা ছিল? আরোহী চমকে উঠে আমতা আমতা করে বলে, দিয়েছি তো, অল বিষয়ে পাস, প্রমোশনও হয়েছে। রাজ হাত বাড়িয়ে বলে, মার্কশিটটা দেখি। আরোহীর মুখটা মুহূর্তে কালো হয়ে গেল, যেন একটু বিরক্তি ফুটে উঠেছে। বিরক্তি নিয়ে ব্যাগ থেকে মার্কশিটটা বের করে রাজের দিকে এগিয়ে দিল। বাংলা ছাপ্পান্ন, ইংলিশ বাষট্টি, আইসিটি তিপ্পান্ন, পদার্থবিজ্ঞান আটচল্লিশ, রসায়ন বিয়াল্লিশ, জীববিজ্ঞান পঞ্চান্ন, উচ্চতর গণিত উনচল্লিশ। রাজ মার্কশিট দেখে বলে, বাহ, ফ্যান্টাস্টিক, একদম অতুলনীয় নম্বর। ঠোঁট ফুলিয়ে নিচের দিকে থাকা অবস্থায় আর চোখে বারবার রাজের দিকে তাকাচ্ছে আরোহী, আবার চোখ সরিয়ে নিচ্ছে। এর মাঝে রাজ কড়া করে একটা ধমক দিলেই আরোহী ভয়ার্ত গলায় বলে ওঠে, অল বিষয়ে পাশ করেছি তো। রাজ এবার রেগে বলে, এটাকে পাশ করা বলে নাকি এগুলো কোনো নাম্বার? ফাইনালে এমন নাম্বার হলে তো এ প্লাস দূরে থাক, তিন পয়েন্টও আসবে না। আরোহী এবার মাথা তুলে বলে, তাতে কি হয়েছে, কোনো মতে একবার পাশ করলেই তো হলো। রাজ শান্তভাবে বলে, এমন পয়েন্ট নিয়ে পাশ করে লাভ কি শুনি? আরোহী এবার একটু হেসে রাজের দিকে তাকায় পিট পিট করে, যেন তার চোখও হেসে উঠেছে। হাস্যোজ্জ্বল মুখে বলে, আচ্ছা স্যার বলুন তো, একটা মেয়েকে যখন পাত্রপক্ষ দেখতে আসে তখন পড়ালেখা সম্পর্কে তারা কি জিজ্ঞেস করে? রাজ স্বাভাবিকভাবেই বলে, কোন ক্লাস পর্যন্ত পড়েছো ওটাই জিজ্ঞেস করে। আরোহী এবার লজিক নিয়ে বলে, এক্স্যাক্টলি, সবাই জিজ্ঞেস করে মেয়ে কোন ক্লাস পর্যন্ত পড়েছে, কেউ জিজ্ঞেস করে না মেয়েটা কি পয়েন্ট পেয়েছে। তাই দুই পয়েন্ট নিয়ে পাশ করেও সেটা পাস, আর পাঁচ পয়েন্ট নিয়ে পাশ করলেও সেটা পাস। পাঁচ পয়েন্ট হোক আর দুই পয়েন্ট হোক, পাশ করলেই মাথা উঁচু করে বলা যায় যে মেয়েতে মেয়ে এত ক্লাস পাস। কঠিন লজিক। রাজ এবার বিরক্তি নিয়ে মাথায় হাত দিল, মাথায় রাগ উঠেছে তার। এই মেয়ে যে কোনো টপিকে বিয়ের টপিক টানবেই। পাশ থেকে আরোহী নরম স্বরে বলে, আমি কি কিছু ভুল বলেছি স্যার? রাজ মাথা তুলে বলে, থাপড়াই গালের সব দাঁত। এতটুকু বলেই থেমে গেল রাজ। হঠাৎ ভয়ে নার্ভাস হয়ে গেল আরোহী, আর মাথা নিচু করে বলে, আচ্ছা ঠিক আছে, ফাইনালে অনেক ভালো রেজাল্ট করব। রাজ এবার রাগ নিয়ন্ত্রণ করে বলে, কথাটা যেন মাথায় থাকে, আর ফাইনালে এ প্লাস না আসলে তোমার আম্মু আব্বুকে ডিরেক্ট বলে দিব যে তোমাকে যেন জীবনেও বিয়ে না দেয়। এখন চুপচাপ বই বের করো। ওদিকে রাত ঘনিয়ে আসায় নাইট ক্লাবে ফুর্তি শুরু করে দিল সবাই। গানের তালে তালে মেয়েদের সাথে নেচে বেড়াচ্ছে মুরাদ সহ বাকিরা। তুষার চুপচাপ একপাশে দাঁড়িয়ে ড্রিঙ্কস করছে আর ওদের দিকে তাকিয়ে আছে। ক্লাবের মেয়েগুলোর সাথে কিছুতেই মিশতে পারছে না সে, লজ্জার সাথে জড়তাও মিশে আছে। কিন্তু ওদিকে মুরাদ সহ অন্যরা দেখছে একটা একটা মেয়ে নিয়ে কোথাও উধাও হয়ে যাচ্ছে। কি সাংঘাতিক কথা। কিছুক্ষণ পর একটা মেয়ে তুষারকে নিজে থেকে টেনে নিয়ে গেল ডান্স করতে। তুষারও করছে ডান্স, তার দুনিয়াদারির আর খবর নেই। ক্লাব থেকে ধীরে ধীরে মানুষ কমতে শুরু করলো। তুষার চারপাশ খুঁজেও মুরাদ ও বাকিদের পেল না। হয়তো চলে গেছে তারা, কিন্তু আমাকে বলে যায়নি কেন? ভাবতে ভাবতে সেখান থেকে হেঁটে কিছুটা সামনে গেল তুষার। বিল কত জিজ্ঞেস করতেই একটা টাসকি খায় সে। কিছুক্ষণ সময় পঞ্চান্ন হাজার টাকা বিল কিভাবে হয় সেটাই বুঝতে পারছে না সে। তুষার আবার চেক করতে বললে তারা জানায় জনপ্রতি পাঁচ হাজার করে ছয় জনে তিরিশ হাজার। এর মাঝে বাকি পাঁচজন পাঁচটা মেয়ে নিয়ে আলাদা সময় কাটিয়েছে, এর জন্য পাঁচ করে আরো পঁচিশ, সব মিলিয়ে মোট পঞ্চান্ন হাজার। তুষার অবাক হয়ে বলে, ওদের টাকা আমি কেন দিব? লোকটা হেসে বলে, ওরা আপনার ফ্রেন্ড আর আপনাকে দেখিয়ে ওরা চলে গেছে স্যার, এখন সব টাকা আপনাকেই পরিশোধ করতে হবে, নয়তো এখান থেকে বেরোতে পারবেন না স্যার। মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে রইল তুষার। তাকে কিভাবে ফাঁসিয়ে দিল সবাই। কাউকে ফোন করে এখান থেকে বের হবে সেটারও উপায় নেই। এমনিতেই ক্লাবে আসছে বললে মানিজ্জত সব যাবে আজ। নিজের কপালকে থাপড়াতে লাগলো তুষার। যেখানেই পা বাড়ায় সেখানেই একটা ফাঁদে পড়ে সে। ওদিকে রুষার বাসা থেকে বেরিয়ে রওনা দিল তার লুকানো গন্তব্যে। এখনও সব তথ্য নেওয়া বাকি, অনেক অনেক ময়লা জমে আছে যা একটু একটু করে পরিষ্কার করতে হবে। রুশানের গাড়ির পেছনে দূর থেকে আরেকটা গাড়ি ফলো করে চলেছে রুশানকে। হুডি পরে মুখে মাস্ক লাগিয়ে চুপচাপ গাড়ির ভেতরে প্রবেশ করে বসে আছে সে। বন্ধুত্বটা এতদিন হওয়ার সত্ত্বেও রুশান হুটহাট কোথায় যায় তা বুঝতে পারেনি নিলয়। হয়তো আজ গভীর এক রহস্য বের হবে তার সামনে, সেই সাথে হয়তো অপেক্ষা করছে ভয়ঙ্কর কিছু একটা। আসসালামু আলাইকুম গাইস, আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।